এলাকায় সেটা আল্লাহর জিকির করে, সকাল সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করে, নামাজ তো পড়েই, নামাজ তো পড়েই, আবার সকাল সন্ধ্যা আল্লাহর জিকিরও করে। এখন একজন যেই বলতে আছে, এই জোরে জোরে জিকির জায়েজ নাই, এই মিয়া মসজিদের মধ্যে জিকির একাত্র গোখা বোঝেন তো, এলাকায় আছে এক পদের একটা গোখা মার্কা আমরা ও কইতেছে যে জায়েজ নাই, বুঝলাম। আচ্ছা আপনাকে যে আমি দাওয়াত দিছিলাম সেটা মনে আছে? বলে হ্যাঁ মনে আছে। খাওয়াইছিল হয়েছি তা মনে আছে? বলে হ্যাঁ মনে আছে। হাদিয়া দিছিলাম তা মনে আছে? বলে হ্যাঁ মনে আছে। তখন যে আমি সেমরি উলাঙ্গ নাচাইতাম সেটা কি আপনার স্মরণ আছে? বলে হ্যাঁ তাও তো স্মরণ আছে। বলতে তখন তো একদিন আমাকে বাধা দেন নাই যে তুমি সেমরি নাচাইও না, আল্লাহ বেজার হয়, তুমি এই খারাপ কাজ কইরো না, আল্লাহ বেজার হয়, তুমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো নালে আল্লাহ বেজার হয় না পড়লে। এত কোনোদিন বলেন নাই। আমার বাড়ি দাওয়াতও খাইলেন, হাদিয়াও নিলেন, কিন্তু এখন চরমোনাই যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার মহাব্বত আমার ভিতরে পয়দা করছেন। এখন আল্লাহকে পাওয়ার জন্যে একটু আল্লাহ থেকে আল্লাহকে ডাকি, তুমি এটা সহ্য করতে পারো না, তবে আমি তো আর অত আলেম না, তবে এই লাঠি দেখছো একটা পিটান দিয়ে মাথা দুই ভাগ করে ফেলাবো। শয়তানি পাইছো কই? আছে না নাই? এক শ্রেণী এরকম আছে না নাই? শোনেন আমার বাজানদেরকে বলি, আল্লাহর জেকের ছাড়া নামাজের ভিতরে খুশু খুশু আসে না, একাগ্রতা আসে না, কলবের রোগ দূর হয় না। আসতে কয় ইমান সহকারে মৌত হওয়া আশা করা যায় না। এই জন্য তো আল্লাহ বলছেন, হে ইমানদারেরা আমার জেকের বেশি করো, বিশেষ করে ভোরে বৈকালে। আল্লাহ রসুল বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, একটা মুহূর্ত আল্লাহর জিকির ছাড়া জবান খালি রেখো না। সম্ভব? আসতে কয় সম্ভব? অনেকের কাছে আসছে কেমনে কয় হুজুর, একেবারে একটা মুহূর্ত আল্লাহর জিকির ছাড়া জবান খালি রাখবো না, কেমনে হয়? হয়। এটাকে সুলতানুল আসগর বলে। কি বলে? কি বলে? বলে হুজুর তা কেমন? এই যে আমাদের তরিকের একটা সবক আছে না, এই হাফসে দম আছে না, আছে না, আল্লাহ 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 কইয়া জিকির করে না, ওই করতে করতে এক সময় দেখবেন যে আপনি ঘুমাইয়ে রইছেন, খবর নাই, ওই জিহ্বা আল্লাহর জিকিরে চলতে আছে।
কি কথা কন না? আছে না নাই? আছে, এরকম ঘটনা আছে, আছে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন এই তার বান্দা বান্দিদেরকে ডাকবে, আইনা উলুল আলবাব, হে জ্ঞানীরা তোমরা কোথায় আসো? জ্ঞানী কারা? যারা পীর তারাই তো জ্ঞানী, আলেম মুফতি মুহাদ্দিস এরাই তো জ্ঞানী, তাহলে এমপি মিনিস্টার চেয়ারম্যান এরাই তো জ্ঞানী, তাহলে সভাপতি সেক্রেটারি বড় ধনী জমিদার বড় বংশের বড় পাণ্ডিত বড় ডক্টর তারাই তো জ্ঞানী না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুবহান আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানীদের পরিচয় দিয়েছেন। সংক্ষেপ বলছি যে যারা বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, তিন অবস্থায় যারা আমার জিকির করে এরাই হলো জ্ঞানী। আচ্ছা বলেন তো, মানুষ তিন অবস্থার বাইরে কেউ খালি থাকে? আমরা এখন বসা, অনেকে দাঁড়ানো, হাঁটলেও তো দাঁড়াই হাঁটা লাগে, অথবা শোয়া থাকে, এর বাহিরে কোনো মানুষ খালি থাকে? এই তিন অবস্থায় আল্লাহ বলতেছেন যারা আমার জিকির করবে এরাই হলো জ্ঞানী। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর জিকির করা লাগে? আসতে কর না। আল্লাহর জিকির করতে করতে যখন বান্দাবান্দির কাছে তার গুনার কথা মনে করে, জাহান্নামের কথা মনে করে, তখন দুই চোখের পানি ছাইড়ে দিয়া কান্দে আর মালিকের মাপ চায়। এই জাকিরিনদেরকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে। কথা ঠিক কিনা? বর্তমানে কিন্তু এক শ্রেণী বাইরেইছে, মসজিদে জিকির জায়েজ নাই, জোরে জিকির জায়েজ নাই, একাত্রিত হয়ে জিকির জায়েজ নাই, আছে না নাই? শোনেন, কোরআনুল কারীমের আয়াত সংক্ষেপ বলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার রাসূল, আপনি তাদের সঙ্গে বসেন, তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করেন, যারা সকাল সন্ধ্যায় বৈশা আমি মালিককে রাজি খুশি করার জন্য ডাকাডাকি করে।
কথা কয় না। এই একই আয়াতের অর্থ ভুল না ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমার উম্মতদের মধ্যে এমন কোন দল যাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বসতে বলছেন। মসজিদে নববীর ভিতরে ঢুইকে দেখে একদল সাহাবায়ে কেরাম বৈশা আল্লাহকে ডাকতেছে।
সুবহানাল্লাহ।
এখানে কিন্তু শব্দ ইয়াদউ, ডাকা ডাকি। কেউ চুপ করিয়ে থাকলে ডাক হয়, আসতে কয় ডাক দিতে হলে একটু শব্দ লাগে না? এ আব্দুল করিম, কি ডাক হইছে নয় না? কিন্তু চুপ কি বলছেন, হয়েছে কিছু? তাহলে ডাকা ডাকি করে আল্লাহ কি বলছেন? ডাকাডাকি করে, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় তাদের সঙ্গে বসেন। এখানে কিন্তু একজন বলে নাই, তাদের সঙ্গে জমার সিগা। তাহলে একজন না অনেক?
অনেক অনেক।
আসতে কয়। আচ্ছা, তাহলে পাইলাম অনেক, আর শব্দ করিয়াও পাইলাম, কথা ঠিক না ঠিক? এরপরে পাইলাম মসজিদের মধ্যে। কোন জায়গায়? মসজিদ নববীর মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে বসলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন, মালিক এদের সঙ্গে আমাদেরকে আমাকে দুনিয়া রেখো, কিয়ামতের ময়দানে উঠাইও, এদের সঙ্গে একসঙ্গে বেহেশত দিও, আমাকে একসঙ্গে বেহেশত এদের সঙ্গে আমার সঙ্গে। কথা ঠিক না ভাই ঠিক? তাইলে এখানে আমার বাজানদেরকে বলবো, শোনেন, আবার খুব বেশি জোরে আওয়াজ করিয়ে না, মধ্যম আওয়াজ। কি আওয়াজ? আবার কন, আবার কয়েক সময় তো আবার জোরে জোরে করা যাবে না, ঘুমের অবস্থায়, নামাজি অবস্থায়, যারা নামাজ পড়ে এই সময় জোরে জোরে করা যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত করতে আছে এই সময় জোরে জোরে করা যাবে না। কথা ঠিক না ভাই ঠিক? তাহলে যাই হোক, যেই কথাগুলো আমি বলতে চাইছিলাম, আমার যুবক বাজানদেরকে বলবো, বাজান বুড়া হবা এরকম কোনো গ্যারান্টি কারো কাছে নাই। তাহলে তোমরা যদি এই বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ো, আল্লাহ রাস্তায় নিজের জীবনকে চালাও, তাহলে তোমাদের মর্যাদা নবীদের মর্যাদা, আল্লাহ কবুল করে নেক। এরপরে যদি কেউ কষ্ট মনে করেন, হুজুর এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হুজুর এই জিকির করা সম্ভব না, আসলে কিন্তু ব্যাপারটা একেবারে সহজ।
ঠিক।
বলে একেবারে কি? যদি প্রশ্ন করি, এই যে যারা এখন ধান কাটতেছে, ধানের মৌসুম না?
জি।
আচ্ছা বলেন তো, রোদ্রের মধ্যে এই রোদ্রে পুরিয়া ধান কাটে না?
আরে
এই চেহারা কালো হয়ে যায় না?
হয়।
আসতে করে। এর চেয়েও কি নামাজে কষ্ট? ওই ধান আপনারাই করেন না। এই ধানের এত বড় বোঝা বাইধা মাথায় টাইনে না রোদ্রের ভিতরে, এর চেয়ে কি নামাজে কষ্ট? আসতে কয়। আচ্ছা, এই আল্লাহর বান্দারা খেতে খামারে যখন কাজ করে, সুবহানাল্লাহ, ভাই কলিজা রোদ্রে শুকাইয়া যায়, এর চেয়েও নামাজে কষ্ট? এই রাস্তার ভিতরে রিক্সা চালায় আমার ভাইয়া, এই মাথার ঘাম পড়তে থাকে টপ টপ কইয়া, এর চেয়েও নামাজে কষ্ট? আমার জেলে বাইরে অনেক সময় এই জানের ঝুঁকি নিয়ে সমুদ্রে মাছ ধরে। গেছিলাম আমি পাথরঘাটা, এক বাপের একটাই ছেলে, তার অনেকগুলাই এই যে সমুদ্রে মাছ ধরতে বড় বড় ই আছে না, ট্রলার, ট্রলার, এই ট্রলারের মালিক। এখন ছেলে শখ জাগছে একটু সমুদ্রে যাইবে মাছ ধরবে। এখন এই বোটে যখন গেছে, ওই বন্যায় আজ পর্যন্ত তার ছেলে ফেরত আসে নাই, ওই বন্যায় ডুবে গেছে। এই এত বড় ঝুঁকি নিয়ে মাছ ধরতে যায় সমুদ্রে, এর চেয়েও নামাজে কষ্ট? একটু আসতে কয়। হ্যাঁ, এরপরে যদি কেউ কষ্ট মনে করেন, আসলে কোনো কষ্ট নাই। বলে হুজুর তা কেমন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। হে আমার বান্দা বান্দিরা, আমার হুকুম পালন করার জন্যে তুমি যদি রাস্তায় নামতে পারো, যত বিপদ মুসিবত রাস্তায় আসুক, আল্লাহ বলতেছেন আমি তোমাদের জন্য রাস্তা খুলে দেব।
সুবহানাল্লাহ।
রাস্তা কে খুলবে?
আল্লাহ।
কিভাবে খুলবে এটা আল্লাহ ভালো জানে, আপনার আমার জেহেনে ধরবেও না।
ঠিক।
যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিবি জুলাইখা সাতটা দরজার ভিতরে তালা মারি আটকাইছে। বলতেছে ইউসুফ, দরজা সাত, তালাও মারছে সাত, বের হওয়ার কোনো সুযোগ নাই, এখন আমার কথা মানা লাগবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছে যে আমি কেমনে বের হব, দুনিয়ার কোনো নিয়মও নাই। কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা নবী যখন দৌড় মারছে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন সাতটা দরজার ভিতরে তালা টাস টাস করে খুলে দিচ্ছে। নবী বের হয়ে চলে গেছে, আটকাই রাখতে পারছে?
জিনা।
আসতে কয়।
জিনা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দলবল লইয়া যখন নাকি যাইতেছে, পিছনে তো ফেরাউনের দল, এই মুসা আলাইহিস সালাম দলবল সহ কি তারাই আসতেছে। সামনে যাইয়া নদী বাজছে, এখন নদী পার হইবে কিভাবে? বলে মালিক এখন পালা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে মুসা, তোমার হাতের ভিতরে কি মালিক লাঠি, লাঠি দিয়া নদীর ভিতরে বাড়ি মারো। বাড়ি মারার সঙ্গে সঙ্গে বহুত রাস্তা হইয়া গেল। নবী তার দলবল নিয়ে রাস্তা দিয়া পার হইয়া চলে গেল।
রাস্তা কে খুলে?
আল্লাহ।
আবার জোরে কয় হ্যাঁ, রাস্তা কে খুলবে?
আল্লাহ। আল্লাহ।
তাহলে তোমার আমার এত চিন্তা কেন? রাস্তা কে খুলবে? আবার কেউ না, আল্লাহ খুলবে। কোনো টেনশন আছে? চিন্তা আছে? আরে আল্লাহর হুকুম পালন করার রবি তৈরি করে চলার জন্য একটু চেষ্টা শুরু করেন না, দেখবেন আল্লাহ কেমনে রাস্তা খোলে, দিশাও করতে পারবেন না। আর এটা তো করা লাগবে, কারণ বাজান দুনিয়া কি স্থায়ী না কোনো স্থায়ী? আর একটু মুখ খুললে বলে মরণ লাগবে। হ্যাঁ, না মরিয়ে পারবেন কেনা? পারবেন? তাহলে মরণ যেহেতু লাগবে, দুনিয়ার জিন্দিগি কয়টা বলেন? একটাই। আবার জোরে বলেন একটাই। আবার জোরে বলেন একটাই। দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একবার, দুইবার, তিনবার, পাঁচবার যদি কেউ ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। এ কবরের যাত্রীরা, কেউ যদি ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা ঠগ, আবার জজ কোর্টের ভিতরে আপিল করলে জিতবার আশা আছে না নাই? জজ করে ঠকলে হাই কোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ।